আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নবীন স্কুলের সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু এসএসসি 25 Biology suggestion, অর্থাৎ এসএসসি ফাইনাল জীববিজ্ঞানের সাজেশনটি দেখাবো আজকে। দেখো যে এখানে কিন্তু দেখো স্টেপ করা হয়েছে ঠিক আগের মতোই, যেমন আমরা গণিত এবং উচ্চতর গণিত করেছিলাম যে প্রত্যাশা যারা পাশ করতে চাও তাদের এক ধরনের সাজেশন, যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য এক ধরনের সাজেশন রয়েছে। এই সাজেশনটি ফলো করলে কিন্তু অবশ্যই তুমি পাস এবং তুমি জিপিএ 5 অর্জন করতে পারবে। একটু দেখো যে প্রথমে দেখো অধ্যায়ভিত্তিক সাজেশন রেখেছি। অধ্যায়ভিত্তিক সাজেশনের পরে কিন্তু আমরা আবার বিস্তারিত বোর্ড কোশ্চেনগুলো দেবো ক খর জন্য, এবং কোন কোন বোর্ড কোশ্চেনগুলো একটু পড়লে তোমরা অবশ্যই আশানুরূপ রেজাল্ট করতে পারবে, সেগুলো কিন্তু ভিডিও শেষের দিকে দেওয়া রয়েছে, একটু দেখতে থাকো ভিডিওটা। করতে চাও শুধুমাত্র আমি তাদের জন্য অধ্যায়গুলো রেখেছি হলো দেখো যে দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, 12, এবং দেখো যে এইখান থেকে কিন্তু প্রতিটি অধ্যায় থেকে একটি একটি করে প্রশ্ন হবে, 1 2 3 4 5, এবং এরপরে দেখো 13 এবং 14 থেকে দুটি মিলে কিন্তু এবার একটি প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এটা দেখো আসলে এটা পাস নয়, এটা হলো কিন্তু এ গ্রেড অথবা এ গ্রেড প্রত্যাশী ছাত্রছাত্রীদের সাজেশন এটা হয়ে গেছে। যারা এ গ্রেড পেতে চাও তারা এটা যদি পাস করতে চাও তাহলে কিন্তু এক্ষেত্রে বলতে পারি যে দ্বিতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং দেখো 13 অধ্যায় তিনটি এবং সাথে চতুর্থ অধ্যায়টি রাখতে পারে, শুধুমাত্র তারা এই চারটি অধ্যায় পড়বে। কত কত আবার একটু বলে দিচ্ছি যে দ্বিতীয়, চতুর্থ এবং হচ্ছে তোমার যে 5 এবং হচ্ছে 13, এই চারটি অধ্যায় পড়লে তোমরা ইনশাল্লাহ পাশ করতে পারবে। আর যারা পুরা এ গ্রেড পেতে চাও তাদের জন্য দ্বিতীয়, চতুর্থ, এখানে প্রতিটি অধ্যায় থেকে একটা প্রশ্ন আশা করি দুটি মিল সমন্বয়ে একটি প্রশ্ন ইনশাল্লাহ আশা করা যাচ্ছে একটি প্রশ্ন হবে। আর যারা এ প্লাস পেতে চাও তাদের জন্য রয়েছে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, 11 এবং 12, এখান থেকে প্রতিটি অধ্যায় থেকে কিন্তু একটি একটি করে প্রশ্ন অবশ্যই অবশ্যই হবে। তাহলে 1 2 3 4 5টি প্রশ্ন কমন হয়ে যাচ্ছে। এরপর যদি কোনো অধ্যায় মিস হয়ে যায়, যারা রিস্ক নিতে চায় না তারা কিন্তু ষষ্ঠ, সপ্তম, অষ্টম অধ্যায় থেকে একটি করে এখান থেকে এবার দুটি প্রশ্ন আশা করা যাচ্ছে। এবং দেখো 13 এবং 14 থেকে যারা পাশ করতে চাও এবং যারা জিপিএ 5 পেতে চাও তাদের জন্য একটি, তাহলে কিন্তু মোট চারটি, এখান থেকে মোট কিন্তু পাঁচটি, পাঁচটার তিনটা আটটি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদের আটটি প্রশ্নই কিন্তু কমন পড়ে যাচ্ছে, যে কোনো পাঁচটি লিখতে হবে। সে কিন্তু আমার সাজেশন থাকবে অবশ্যই অবশ্যই যে তোমরা সপ্তম, অষ্টম, তারপরে দেখো 13, এই তিনটে, আর এখান থেকে দেখো যে দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এবং দেখো যে 12, এই কটা অধ্যায় পড়লে কিন্তু পাঁচটিতে পাঁচটি প্রশ্ন কমন পাবে। এরপর দেখো যে এখানে কিন্তু তৃতীয়, প্রথম, নবম এবং দশম একবারে কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রশ্ন যদি পড়তে পারো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কাঙ্ক্ষিত ফলাফল করতে পারবে। এবার দেখো যে বিস্তারিত সাজেশনগুলো কী রয়েছে। বিস্তারিত সাজেশনের মধ্যে কিন্তু আমি একটা ইউনিক জিনিস রেখেছি, সেটা হলো কোন অধ্যায়ে বিগত সালে কতটি বোর্ড কোশ্চেন আসছিল সেটা বলে দিয়েছি। তাহলে এইটা যদি তোমরা বুঝতে পারো তাহলে কিন্তু নিজেরাই বলতে পারবে যে কোন বোর্ডে কতটি প্রশ্ন আসছে, যে কোনটা ইম্পর্টেন্ট। তখন আমার আগে তোমরাই বলতে পারবে যে এই অধ্যায়টি আর পড়বো।
বিস্তারিত সাজেশনের দ্বিতীয় অধ্যায় দেখো যে জীবকোষ ও টিস্যু, এখান থেকে কিন্তু বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেখা গেছে যে এই যাবৎকালে 57টি প্রশ্ন আছে। তাহলে একটু বোঝার চেষ্টা করো যে এটা অধ্যায়টা কতটা গুরুত্বপূর্ণ। প্রায় প্রতি বছরই এই অধ্যায় থেকে প্রশ্ন হয়ে থাকে, মিস হয় না। এরপরে দেখো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ক প্লাস খ এগুলো একটু প্রতিটি বিগত বোর্ড কোশ্চেনে একটু প্রশ্নগুলো দেখবে এবং বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে দেখতে গিয়েছি ক খ কিন্তু একটা বোর্ডের সাথে অন্য বোর্ডের মিল আছে, সেগুলো বাতিল করা হয়েছে। তো দেখো যশোর, চট্টগ্রাম, দিনাজপুর 24 বোর্ডের প্রশ্নগুলো দেখবে, ঢাকা, সিলেট, চট্টগ্রাম 23 বোর্ডের প্রশ্ন দেখবে, রাজশাহী, যশোর 22-এর প্রশ্ন দেখবে, ঢাকা, রাজশাহী 21-এর প্রশ্ন দেখবে। এই কয়টা প্রশ্ন যদি তোমরা বারবার পড়ার পর একটু রিভিশন করো, প্র্যাকটিস করো, আশা করি দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন সমাধান করতে পারবে। এরপর দেখো যে চতুর্থ অধ্যায় জীবনের শক্তি, এখান থেকে বিশ্লেষণ করলে 68, তাহলে কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে চতুর্থ অধ্যায় আরও বেশি প্রশ্ন এসেছিলো। তাহলে কিন্তু তোমরা বুঝতে পারছো যে এই অধ্যায় কিন্তু কোনোভাবে বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় অধ্যায় চেয়ে চতুর্থ অধ্যায় তোমরা আগে শুরু করতে পারো। ঢাকা, রাজশাহী, কুমিল্লাতে 24-এর এই তিনটা প্রশ্ন দেখবে, ঢাকা, যশোর, বরিশাল, দিনাজপুরে 23-এর এই চারটা বোর্ড দেখবে, ঢাকা, যশোর, সিলেট 22 দেখবে এবং সিলেট, ময়মনসিংহ 21 সালের এই চারটি প্রশ্ন, দুটি প্রশ্ন দেখবে। দেখার পরে কিন্তু যে আমি কিন্তু বলেছি যে ক এবং খ সবগুলো বোর্ড কোশ্চেন পড়লেই কিন্তু একটু সুবিধা হয়। পড়ার পরে এই অধ্যায়গুলো একটু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ চতুর্থ অধ্যায় থেকে 100 একটা প্রশ্ন লিখতে পারবে। পঞ্চম অধ্যায় দেখো, পঞ্চম অধ্যায় রয়েছে খাদ্য পুষ্টি এবং পরিমাপ। এই অধ্যায় বিশ্লেষণ করলে দেখা যায় চতুর্থ অধ্যায়ের সমান, যে এখান থেকে 68 প্রশ্ন হয়েছিল। 68 প্রশ্ন তাহলে কিন্তু দেখা যাচ্ছে এই অধ্যায়টাও বাদ দেওয়া যাবে না। তাহলে কিন্তু ঢাকা, কুমিল্লা, সিলেট 24 প্রশ্ন দেখবে, রাজশাহী, যশোর, দিনাজপুর 23 দেখবে, ঢাকা, যশোর, সিলেট 22 দেখবে, ঢাকা 20 সালের প্রশ্নটি দেখবে। এই প্রশ্নগুলো কিন্তু বাজারে অলরেডি টেস্ট পেপার, বিভিন্ন রকমের সাজেশন বের হয়ে গেছে, বিভিন্ন ইউটিউব ক্লাসে বিভিন্ন স্যাররা কিন্তু সাজেশন দিচ্ছে। সেই সাজেশনগুলো সংগ্রহ করে সেখান থেকে একটু দেখো যে তারপরে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে তোমরা যদি টেস্ট পেপার বাজার থেকে যে সেরা টেস্ট পেপার রয়েছে সেরা টেস্ট পেপার সংগ্রহ করে যদি এগুলো পড়তে থাকো তাহলে কিন্তু অবশ্যই সমাধান করতে পারে। বাজারে কিন্তু একমাত্র লেকচার অথবা রয়্যালে এগুলোতে সমস্ত বোর্ড কোশ্চেন দেওয়া আছে, অন্য কোনো গাইডে কিন্তু সবগুলো বোর্ড কোশ্চেন নাই। ওইগুলো সংগ্রহ করে এই বোর্ড কোশ্চেনের প্রশ্নগুলো দেখে গেলে অবশ্যই তোমরা 100% অ্যান্সার করতে পারবে। দেখো ষষ্ঠ অধ্যায় রয়েছে জীবে পরিবহন, এখান থেকে বিশ্লেষণ করলে দেখা গেছে 62টি প্রশ্ন হয়েছে। তাইলে দেখো এখানে কিন্তু ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুরের 24-এর প্রশ্ন দেখবে, ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা 23-এর প্রশ্ন দেখবে, ঢাকা, যশোর, চট্টগ্রাম 22-এর প্রশ্ন দেখবে, চট্টগ্রাম, সিলেট 20-এর প্রশ্ন দেখবে এবং কখর জন্য বরাবর সাজেশন থাকবে, একটু সবগুলো বোর্ড কোশ্চেন দেখবে। তবে সবগুলোই পড়তে হবে না, কারণ কি যে একটা বোর্ডের সাথে আর একটা বোর্ডের ক খ মিলে যায়, তাহলে কিন্তু অনেকগুলো প্রশ্ন শর্ট হয়ে গেল। সপ্তম অধ্যায় দেখো যে গ্যাসীয় বিনিময়ে মোট 19টা প্রশ্ন হয়েছে। এই অধ্যায় যদি দেখা যায় যে যারা পাশ করতে চায় অধ্যায়টা মিস করতে পারো। যশোর, চট্টগ্রাম, বরিশাল 24 দেখবে, রাজশাহী, বরিশাল, ময়মনসিংহ 20 দেখবে। এরপর দেখো অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় কিন্তু মোট 36টা প্রশ্ন হয়েছে। তাইলে কিন্তু তুমি এখন নিজেই বুঝতে পারছো যে তোমাকে দ্বিতীয় অধ্যায় পড়তে হবে, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়গুলো কিন্তু সবার আগে আগে পড়তে হবে। কারণ দেখো এখান থেকে 19টা, এখান থেকে 36টা, তাহলে বোঝা যায় যে এই চারটা কিন্তু মিস করা যাবে না, এখান থেকে বেশি বেশি প্রশ্ন হয়েছিল।
দেখো তারপরে দেখো এরপরে কিন্তু পরবর্তী অধ্যায় আরও বেশি প্রশ্ন আসছে, একটু দেখতে থাকো। দেখো যে অষ্টম অধ্যায় কিন্তু তোমরা ঢাকা কুমিল্লা ময়মনসিংহ 24 দেখবে। এরপরে দেখো ঢাকা চট্টগ্রাম দিনাজপুর 23 দেখবে, ঢাকা রাজশাহী যশোরের 20 ফুটের প্রশ্নগুলো দেখবে। দেখলে অবশ্যই তোমরা ভালো প্রশ্ন সমাধান করতে পারবে। এরপরে দেখো 11 অধ্যায়, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট কিন্তু 11 অধ্যায়। 11 অধ্যায় জীবের প্রজনন, এখানে বোর্ড বিশ্লেষণ করলে দেখো 80টা প্রশ্ন হয়েছিল, তাইলে কিন্তু দেখা যাচ্ছে এই অধ্যায় থেকে প্রতি বছরে 100% একটা প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে, এবছরও থাকতে পারে। 11 অধ্যায় দেখো, তারপরে তোমরা কিন্তু প্রতিটা বোর্ড কোশ্চেনের জন্য কিন্তু ক খ কিন্তু আগে মুখস্থ করে নিবে। ক এবং খ লিখলে কিন্তু ভালো মার্ক পাবে, কারণ একজন টিচার ক খ যখন পড়ো ঘ ঘ কিন্তু একটু দেখা যায় যে ওরকমভাবে ভালোভাবে না দেখেও কিন্তু মার্ক অনেক সময় দিয়ে দেয়। এই জন্য দেখো যে রাজশাহী যশোর ময়মনসিংহ 24-এ দেখবে, ঢাকা যশোর কুমিল্লা চট্টগ্রাম 23 দেখবে, যশোর সিলেট বরিশাল 22 দেখবে, ঢাকা যশোর বরিশাল 21 দেখবে এবং কুমিল্লা বোর্ড 20-এর প্রশ্নটি দেখবে। এইগুলো একটু ক খ মুখস্থ করবে, এই বোর্ড কোশ্চেনগুলো দেখে একটু ভালো মতো প্র্যাকটিস করলে কিন্তু 11 অধ্যায় থেকে একটি প্রশ্ন 100% লিখতে পারবে। তাহলে যারা শুধুমাত্র পাশ করতে চাও তারা কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু আমরা দ্বিতীয়, পঞ্চম, ষষ্ঠ, 11 অধ্যায় দেখলে, 4টা অধ্যায় দেখলে কিন্তু অবশ্যই তোমরা পাশ করতে পারবে। দেখো 12 অধ্যায় রয়েছে যে জীবের বংশগতি ও বিবর্তন, এখানে মোট 64টা প্রশ্ন হয়েছিল। তাহলে দেখো রাজশাহী যশোর 24-এর প্রশ্ন দেখবে, ঢাকা যশোর সিলেট 23 দেখবে, কুমিল্লা চট্টগ্রাম দিনাজপুর 22-এর প্রশ্নগুলো একটু দেখবে, রাজশাহী যশোর 21 দেখবে। আর এরপরে দেখো যে এখানে কিন্তু দেখা যায় যে 12 কিন্তু বাদ দেওয়া যাচ্ছে না, 12-তে কিন্তু টোটাল 64টি প্রশ্ন হয়েছিল, সেটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট, এটাও কিন্তু কোনো মতেই বাদ দেবে না। যারা জিপিএ 5 পেতে চাও অথবা পাস যে আরেকটু এ গ্রেড পেতে চাও এটাও কিন্তু রাখতে পারো। 13 অধ্যায় দেখো যে এখানে একটু লেস ইম্পর্টেন্ট যে জীবের পরিবেশ মাত্র 31টা প্রশ্ন হয়েছিল। আর যারা একটু দেখতে চাও জিপিএ 5 প্লাস ধারী ছাত্রছাত্রী তারা কিন্তু অবশ্যই এটা ঢাকা কুমিল্লা সিলেট 24 দেখবে, চট্টগ্রাম সিলেট দিনাজপুর 20 দেখবে, সিলেট দিনাজপুর 19 দেখবে। আর 14 অধ্যায় দেখো, 14 অধ্যায়ে মোট কিন্তু যে এখানে জীব প্রযুক্তি 27টি প্রশ্ন হয়েছিল। আর 27টি তাহলে যারা একটু দেখতে চাও যে জিপিএ 5 ধারে কিন্তু এটা মিস করবে না, যে ফুল একদম 100-তে 100 অথবা 95 মার্ক পেতে হলে কিন্তু তোমরা এই অধ্যায়টি বাদ দেবে না। ঢাকা রাজশাহী সিলেট দিনাজপুর 24 দেখবে, রাজশাহী চট্টগ্রাম দিনাজপুর 20 দেখবে। এবং ভিডিও শেষে একটি কথাই বলি যে আমরা কিন্তু পদার্থ, রসায়ন এবং বাংলা প্রথম পত্র সাজেশন দেখো যে এখন পর্যন্ত যারা ভিডিওগুলো দেখেন একটু দেখে আসতে পারো, এইরকম অধ্যায়ভিত্তিক এবং বিস্তারিত বোর্ড কোশ্চেন এবং তোমার হলো সেরা স্কুলের আলোকে এবারে অধ্যায়গুলো একটু বলে দেওয়া হয়েছে এবং বোর্ড কোশ্চেন এবং সেরা স্কুল বলে দেওয়া হয়েছে, সেগুলো একটু দেখে আসতে পারো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।